Hello guys, welcome back my channel. তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুবই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। Suja blog তোমাদেরকে অনেক অনেক welcome. তো আজকে তোমাদের সাথে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। তো আমাদের মন্দিরে কিছু ঠাকুর আছে, তো সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। তো দেখো, এটা কালী ঠাকুর, আর এর পাশে সরস্বতী আর লক্ষ্মী আছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। দেখো মায়ের মুখটা জাস্ট দেখো। আমার কাকা সব সময় কত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখে দেয়। আমাদের বাড়ি যে মনসা ঠাকুরটা আছে ওটাও কাকা কত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে, দেখতে পাচ্ছ। আর কাকা এমনি ঠাকুরের প্রতি মানে মানে এত ভালোবাসা আর এত এ, সবসময় মানে কিছু না কিছু কিনতেই থাকে ঠাকুরের জন্য, আর সবসময় সাজাতে থাকে, পুরো নিজের মেয়ের মতো করে ভালোবাসে আর পুরো সাজাতে থাকে। আমার কাকার তো মেয়ে নেই, তাই আমার কাকা সব ঠাকুরগুলোকে মেয়ের মতো করে সাজিয়ে মেয়ের মন মানে মনেতে মেয়ের জায়গা বসায়। তো বাড়িতে যে কালী ঠাকুরটা আছে ওটা বড় মেয়ে, যে লক্ষ্মী ঠাকুরটা আছে ওটা মেজো মেয়ে, আর যে সরস্বতী ঠাকুরটা আছে ওটা ছোট মেয়ে। আর আমাদের বাড়িতে যে মনসা ঠাকুরটা আছে ওটা সেজো মেয়ে। আর প্রত্যেক বৃহস্পতিবার করে সবার জন্য বড়, যেমন বড় ঠাকুর তেমন বড় বড় মালা, মানে আমাদের গলায় যেমন আমরা যখন বিয়ে করতে যাই যেমন একটা করে মালা, সেই মালা তিনটে করে হলে যতটা বড় হয়, মানে ঘরটাও চাপা পড়বে, মানে ঘট মা ঠাকুরের যে ঘরটা হয় সেই ঘরটাও চাপা পড়বে এমন বড় মালা। তো এই যে প্লাস্টিকের মালাটা দেখতে পাচ্ছি যেটা মনসা ঠাকুরের গলায়, ও ওরকম সব ঠাকুরের গলায় ওটা সবসময় পরানোর জন্য। আর ফুলের মালা যেহেতু শুকিয়ে যায় তার জন্য শুধু বৃহস্পতিবার করে মাথার মুকুট, হাতের বাজু, গলার হার এগুলো সব কিনে আনে, আর এনে সারা রাত ধরে ঠাকুরদেরকে পরায়, আর মানে শাড়িও পরায়। ও বাড়িতে যে তিনটে ঠাকুর দেখতে পেয়েছো সেই তিনটে ঠাকুরগুলো সব শাড়ি পরানো আছে, দেখতে পাচ্ছ। মা কালীটা শাড়ি পরানো, ওদের দুজনের শাড়ি পরানো যায় না, মা কালী যেহেতু দাঁড়িয়ে আছে তাই ওকে শাড়িটা পরানো যায়, আর ওদের দুজনকে পরানো যায় না। তো গয়না গাটি, মাথার উড়ুনি এগুলো তো সবসময় এ করতে আছে, মানে পাল্টাতে আছে। আর মানে ঠাকুর নিয়ে সারাক্ষণ আমার কাকা সারাক্ষণ পড়ে থাকে। আর মানে কোথায় কি আমার কাকা ডিজাইন খুব ভালো ডিজাইন করে। আমাদের পাড়ার যত মেয়ে বিয়ে হয় সবাইকে কপালের কলকা করে দেয়, হাতে মেহেন্দি করে দেয়। তো আমাদেরকেও তাই করে দিয়েছে। আর আমার কাকা মানে খুব নিখুঁতভাবে ঠাকুরগুলোকে সাজায়। তো দেখতেই পাচ্ছ সবাইকে কত সুন্দর করে সাজিয়ে রেখে দিয়েছে। তো আমাদের বাড়ির ঠাকুরগুলোকে কেমন লাগছে সেগুলো অবশ্যই কমেন্ট করে রাখবে। আর আর মানে সবাইকে এত নিখুঁতভাবে সাজায় তো সবাই দেখে মুগ্ধ হয় ঠাকুরগুলোকে। আর সব পুজোর সময় সারা পাড়ার লোক খাওয়ায়, আর খুব ধুমধামভাবে পুজো হয়। তো নিশ্চয়ই তোমরা ভিডিও দেখেছো। আমাদের কালী পুজো হয় বাড়িতে, সরস্বতী পুজো, সরস্বতী পুজোর সময় হয় কালী পুজো, কালী পুজোর দিন হয়। আর লক্ষ্মী পুজো, লক্ষ্মী পুজো যেমন কোজাগরী লক্ষ্মী পুজো হয় সেই সময় হয়। আর কাকা প্রচুর লোক খাওয়ায়, প্রচুর মানে ভীষণ ভালোবাসে, লোক খাওয়াতে ভালোবাসে, আর আমাদেরকেও ভীষণ ভালোবাসে।
তো কাকার যেহেতু মেয়ে নেই বলে তাই সবসময় এদেরকে মেয়ে বলেই মনে করে। আর এদিকে দেখো গোপালটা, আমার ছেলে, মানে এই গোপালটা এবারে জন্মাষ্টমীতে কিনে এনেছে, দেখো কত সুন্দর, পুরো আমার কাকা যেটাই কেনে সেটাই নিখুঁত ভাবে কেনে, কত সুন্দর দেখো। আচ্ছা, ওদিকে তো ঠাকুর দেখানো হয়ে গেছে, তো এখন তোমাদেরকে দেখাবো পেয়ারা বাগান। দেখো পেয়ারা বাগান, মানে এইখানে এটা আমার মামার বাড়ির পেয়ারা বাগান। তো তোমাদেরকে ভিডিওটা দেখানো হয়নি, তাই তোমাদেরকে ভিডিওটা দেখাচ্ছি। দেখো পেয়ারাগুলো এখন এগুলো ছোট ছোট, তো ছোট থাকতে এদেরকে মুখ বেঁধে রেখে দেওয়া হয় যাতে এরা মানে পোকা মাকড় তারপরে পাখি পক্ষ যাতে না খেতে পারে। তো ভালোভাবে যেহেতু এগুলো ব্যবসার পেয়ারা, দেখতে পাচ্ছ কত পেঁপে হয়েছে, আর নিচে ওখানে কুমড়ো গাছ বসিয়েছে। তো যাই হোক, আর এখানে আমার মামার বাড়ির ওখানে চারিদিকে শুধু পেয়ারা বাগান, পেয়ারা চাষ হয়, আর অনেক কিছু চাষ হয়, ফুলের ফুলের চাষ হয়, মানে গাঁদা ফুলের চাষ হয়, তারপরে ফুলকপি, বাঁধাকপি, ঢেঁড়স, আরো অনেক ধরনের চাষ হয়। তো অত নাম বলতে পারছি না, তবে এখানে বেশি চাষ হয় পেয়ারা, কারণ এখানে সবাই পেয়ারা বিক্রি করতে যায় আর ফুল বিক্রি করতে হয়। বেশি পেয়ারা আর ফুলটা হয়, গাঁদা ফুল। তো দেখো চারিদিকে কত গাছ, কত গাছ। এটা এটা আমার মাসির বাগান, তো ওইদিকে মামাদের বাগান আছে, তো সেখানে এখন যাবো না। তো এটাই দেখাচ্ছে। তো সবাইকে এরকম এরিয়ার মধ্যে এরকম মানে সবার বাগান আছে, তো প্রচুর প্রচুর। আর আগে তো ছোটবেলায় তো আমরা ভীষণ মানে পেয়ারা চুরি করে করে খেতাম। আর এখানে দেখো এটা মাসিদের বাগান, যেহেতু ভিডিও করে মানে মজা করছি। তো অন্যজনার হলে, অন্যজনার যদি গাছটা হতো তাহলে তো অত আর ভিডিও ভিডিও করতে দিত না। তো যাই হোক, আর এখানে তো প্রচুর প্রচুর পরিমাণে। আর এখন দিদিমার যেহেতু শরীরটা খারাপ, তো মাসি যেহেতু দিদিমার দিকে আছে, আর মা এখানে অনেকদিনই আছে, তো মাসি ওই জন্য এখানে আসতে পারছে না বলে ঘাস জমে গেছে, নাহলে ঘাস টাসগুলো সব পরিষ্কার। দেখো কেমন ফ্রেশ পেয়ারা, কত সুন্দর দেখতে। তো এগুলো পাচ্ছি বাড়িতে নিয়ে যাবো বলে। আর দেখো পেয়ারাগুলো দেখো কত সুন্দর লাগছে, আর এরিয়াটাও দেখো পুরো সবুজে সবুজ, এত সুন্দর লাগছে বলার মতো না। আমি এখানে তো কিছু ভিডিও বানিয়েছি, তোমাদের কাছে পোস্ট করেছি, তোমরা নিশ্চয়ই দেখেছো। ভিডিও যখন করছিলাম তখন চারিদিকে সবুজ, এত সুন্দর মানে প্রকৃতির ভাব আসছিল, এত ভালো লাগছিল বলার মতো না। তো এখানে ভিডিও করতেও ভালো লাগে, আর সিনারিগুলো দেখতেও, সিনারিগুলো দেখতেও ভালো লাগে। আর দেখো পেয়ারাগুলো দেখো, সব কটা পেয়ারা অনেক কষ্ট হয় কিন্তু এই পেয়ারা বাঁধতে। এত এতগুলো গাছে পেয়ারা বাঁধা কিন্তু মুখের কথা নয়। আমার মাসিরা সেই সকাল পাঁচটার সময় যায়, গিয়ে পেয়ারা বাঁধা পেয়ারা বাঁধা স্টার্ট করে, আর বাড়ি আসে তখন বারোটা বাজে। বাড়িতে এসে রান্না বান্না করে, মানে ওরা প্রচুর খাটে, রান্না বান্না করে একটু ঘুমালো বা কি, আবার বিকেলবেলা চলে যায় ঘাস পরিষ্কার করতে। মানে প্রচুর, এর পিছনে প্রচুর খাটতে হয়, প্রচুর খাটতে হয়। দেখো পেয়ারাগুলো কত ফ্রেশ ফ্রেশ হয় আর কত ভালো লাগে। আর আর পেয়ারা গাছ থেকে পেরে পেয়ারা খাওয়ার মজাটাই আলাদা। তো যাই হোক, তোমরা দেখো কত সুন্দর লাগছে দেখো জায়গাটা, আর কত পেয়ারা, কত পেয়ারা।
তো পেয়ারা পেয়ে নিয়ে এখন মাখাবো, মাখিয়ে তারপরে খাবো। তো পেয়ারা মাখানো খেতে কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবে। আর পেয়ারা গাছটা বা এই এরিয়াটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমার সত্যি কথা বলতে ছোটবেলা থেকে আমরা এখানে এসে বা এখানে পেয়ারা খেয়ে আমাদের মানে অভ্যস্ত, আমাদের খুবই ভালো লাগে জায়গাটা। তো এখন যাবো পেয়ারা মাখাতে। তো দেখো পেয়ারা মাখানো কমপ্লিট, তো এখন এই পেয়ারাটা খাবো। তো কেমন লাগছে পেয়ারা মাখানোটা অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখতেই পাচ্ছ। আর এটা আমি আমার মামার মেয়েকে দিয়েছি, আমার মামার মেয়ে তো লজ্জায় মরে যাচ্ছিলো, ও তো খেতে চাইলো না। আর আমাকে বলছে, দিদি তুই কিন্তু আমার ভিডিওটা পোস্ট করবি না, আমার খুব লজ্জা লাগে। তো আমি এখন খাচ্ছি দেখো। তো আজকে আমার ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন আছে তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে সুস্থ স্বাভাবিক ভালো থাকো। আজকের মতো টাটা।